মরি হায় রে হায় দুঃখী আগুন জ্বলে, হাজার টাকার বাগান খেলো পাশে কি ছাগলে। মরি হায় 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 মরি হায় রে হায় দুঃখী আগুন জ্বলে, হাজার টাকার বাগান খেলো পাশে কি ছাগলে। মরি হায় হায় হায়। চালে ঝোলে চাল কুমড়ো গাছে ঝোলে বেল, চালে ঝোলে চাল কুমড়ো ভাই গাছে ঝোলে বেল। এত জায়গা থাকতে কেন সরষের মধ্যে তেল? মরি হায় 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 মরি হায় রে হায় দুঃখী আগুন জ্বলে, হাজার টাকার বাগান খেলো পাশে ছাগলে। মরি হায় হায় হায়। উরি তেলা পোকা গবরা পোকা পোকা নানান জাতি, তেলা পোকা গবরা পোকা পোকা নানান জাতি। এত পোকা থাকতে কেন জোনাকির পোকায় বাতি? মরি হায় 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 মরি হায় রে হায় দুঃখী আগুন জ্বলে, হাজার টাকার বাগান খেলো পাঁচ ছাগলে। মরি হায় হায় হায়। বিল শুকনো নদী শুকনো নামে ডালে ডাল, আরে বিল শুকনো নদী শুকনো নামে ডালে ডাল। এত জায়গা থাকতে কেন ডাবের মধ্যে জল? মরি হায় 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 মরি হায় রে হায় দুঃখী আগুন জ্বলে, হাজার টাকার বাগান খেলো পাঁচ ছাগলে। মরি হায় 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 মরি হায় রে হায় দুঃখী আগুন জ্বলে, হাজার টাকার বাগান খেলো পাঁচ ছাগলে। মরি হায় হায় হায়।